আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাত্রীবাহী লঞ্চ গজারিয়া অতিক্রম করে চাঁদপুরে গমন করছে। নারায়ণগঞ্জ, ষাটনল, মোহনপুর, এখলাসপুর, চাঁদপুর, ঈদগাহ ফেরিঘাট। এর পিছনে যাচ্ছে মাছ ধরা ট্রলার, ওর সাথে বেঁধে সামনে অগ্রসর হবে। এমভি আকিজ লজিস্টিক 18 চট্টগ্রামে মাল আনার জন্য যাচ্ছে। তাদের জন্য শুভকামনা রইল, আল্লাহ পাক তাদেরকে হেফাজত করুক। প্রচুর পরিমাণে জাহাজ চলছে, বলগেট, ট্রলার, অয়েল ট্যাঙ্কার। নদী নিরাপদ থাকুক এই আশায় ব্যক্ত করে ভালো থাকুন। 9806-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমার channel subscribe করে দিবেন এই আশা করি ইনশাল্লাহ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।